যাদের হাতে সেই জুলাই আগস্টের বিপ্লবীদের রক্ত, তেমনি একজন ব্যক্তির হাতে আপনারা ধানের শীষ তুলে দিয়েছেন, কথা ঠিক কিনা বলেন? সুতরাং একটি দুর্গ যখন শত্রুর হাতে কবলে চলে যায়, তখন সেই দুর্গ আর আপনার আমার দুর্গ থাকে না, তখন নিজের দুর্গ অন্যের হয়ে যায়। তিনি অতীতের আওয়ামী লীগের সক্রিয় সদস্য ছিলেন, ঊর্ধ্বতন নেতা ছিলেন, এবং তিনি নিজ মুখে স্বীকার করেছেন যে তিনি ভারতীয় আধিপত্যবাদের পক্ষের শক্তি। জুলাই আগস্টের বিপ্লবীরা সেদিন কেবলমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেনি, তারা কিন্তু সেই আধিপত্যবাদী শক্তি ভারতের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছিল। সুতরাং সেই আধিপত্যবাদীর ক্রীড়ানক হিসেবে, আধিপত্যবাদীর সদস্য হিসেবে, এজেন্ট হিসেবে আজকে তিনি ধানের শীষের মার্কা নিয়ে যখন নির্বাচনে এসেছে, তখন দেশপ্রেমিক আমার দুর্দিনের সহযোদ্ধা বিএনপির সর্বস্তরের নেতা কর্মীদের আমি বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, এখন আপনাদের কি ভূমিকা রাখা উচিত, আপনারা এই সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। শরণখোলাকে নিয়ে আমার অনেক ভাবনা রয়েছে, অনেক কল্পনা রয়েছে, অনেক আকাঙ্ক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি এই জনপদ পরিচালনার দায়িত্ব আমার হাতে ন্যস্ত করেন, তাহলে সুন্দর করে পৃথিবীর মধ্যে, বাংলাদেশের মধ্যে অন্যতম জনপদ হিসেবে এই শরণখোলাকে আমি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যেহেতু সবাই সংক্ষেপ, আপনারা জানেন আমাদের মোরেলগঞ্জের কৃতি সন্তান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত ভিপি রিয়াজুল ইসলাম, তিনি আমাদের মাঝে এসেছেন, তিনিও আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আমি আর কথা বলাতে চাই না। সংগ্রামী ভাই আমার, বাংলাদেশের মাটিতে, মোরেলগঞ্জ শরণখোলার মাটি থেকে অন্যায় অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ দূর হোক, এটা কি আপনারা চান? বাংলাদেশের মাটি থেকে লুটপাট, চাঁদাবাজি দূর হোক, এটা কি আপনারা চান? বাংলাদেশের মাটি থেকে বৈষম্য দূর হোক, এটা কি আপনারা চান? যদি এটা আমরা চাই, তাহলে এই সকল গুণের অধিকারী নেতাদের কি আপনাদেরকে বেছে নিতে হবে, ঠিক কিনা বলেন? যারা লুটপাট করেছে, যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজি, সেই দুষ্ট মানুষগুলোকে যদি আমরা ভোট দিয়ে নির্বাচন করি, তাহলে তাদের কাছ থেকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ আকাঙ্ক্ষা করা যাবে? নিশ্চয়ই যাবে না। সুতরাং আগামী 12 তারিখের 12 ফেব্রুয়ারি নির্বাচনে শরণখোলা মোরেলগঞ্জের মাটিকে যদি নিরাপদ রাখতে হয়, প্রতিটি মানুষের জীবন, সম্পদ, মান ইজ্জতের যদি নিরাপত্তা দিতে হয়, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়, সুশাসন প্রতিষ্ঠা করতে হয়, বৈষম্য দূর করতে হয়, লুটপাট চাঁদাবাজি দূর করতে হয়, তাহলে বিপুল ভোটের ব্যবধানে, বিপুল ভোটের ব্যবধানে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করতে আপনার কি রাজি আছেন কিনা বলেন? সংগ্রামী ভাইরা, সর্বশেষ আগামী দিনের সংগ্রামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে বিজয়ী করেন, তাহলে আমি ঘোষণা করলাম এই আমার প্রিয় শরণখোলা হবে পর্যটন জোনের অন্যতম একটি কেন্দ্র ইনশাআল্লাহ। সবাইকে।